বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নাহিদ ট্রেডার্স। নাহিদ ট্রেডার্স ব্যাংক লোনে কিস্তিতে গাড়ি কেনার গোপন আস্তানা, এবং আমার সামনে আছে নাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আমরা কয়টি গাড়ি দেখাবো? তিনটি।
আচ্ছা, তিন তিনটা গাড়ি দেখাই দিই।
আছে হায়েস, হাই আছে সিএইচআর, আছে ব্যাংক লোন করা টয়োটা প্রিমিও আঠারো মডেল।
জি, সিআইসিআর ব্যাংলোর আঠারো মডেল।
সর্বপ্রথম আমরা প্রিমিও দিয়ে শুরু করি।
জি, প্রিমিও, এটা হলো দুই হাজার আঠারো মডেল, গাড়ি কিন্তু নাম্বার করা, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে সেপ্টেম্বরে।
এটার ডিটেলসটা বলেন। রেজিস্ট্রেশন কবে? একুশে, অকটেন ড্রাইভের গাড়ি।
হ্যাঁ, অকটেন অকটেন
আচ্ছা, বাম পাশে প্রজেকশন লাইট, বড় গ্রিলের গাড়ি, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি এবং ক্যামেরা আছে,
সব পাশে প্রোটেক্টর লাইট। হ্যাঁ হ্যাঁ জি, আইডল স্টপ, সিট পাওয়ার, সব ফুল লোডের গাড়ি, ফুল লোড।
মানে ফুল লোডের গাড়ি।
জি
আচ্ছা, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কাঠ উডেন এবং push start, cruise control steering, A C panel soft touch, seat cover গুলি দামি সিট কাভার, চাকার গুলি গুড এবং ব্যাকলাইট, ডান পাশের ব্যাকলাইট এবং ফোর স্টারের গাড়ি, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল, অসাধারণ গাড়ি। গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই, এই যে দেখতে পাচ্ছেন। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ডটা অসাধারণ, চারটা টায়ার নতুন না?
জি জি সব।
এবার প্রাইস কত বস?
এটা প্রায় ছিল টোটাল প্রায় ছত্রিশ লাখ, কিন্তু ডাউন পেমেন্ট চব্বিশ লাখ।
চব্বিশ লাখ।
জি
আর যদি নগদ নেয় তাহলে ছত্রিশ লাখ টাকা দিতে হবে,
হ্যাঁ, ছত্রিশ লাখ দিলে আমরা ব্যাংকের যে টাকা আছে সব ক্লিয়ার করে দিয়ে দিলাম।
ক্লিয়ার করে দিয়ে দিবেন। তারপর সিএইচআর, এটার মডেল কত?
সিএইচআর এটা মডেল দুই হাজার উনিশ,
এটার সিস্টেমটা কি?
এটা হলো ব্যাংক লোনে নিতে পারবো।
ডাউন পেমেন্ট কত দিতে হবে আপনাকে?
এটা ডাউন পেমেন্ট দিব হলো এগারো লাখ, বাকিটা ব্যাংক কিস্তি।
আর বাকিটা ব্যাংক কিস্তি। আচ্ছা, বাম পাশের লাইট এবং দেখেন
এটা কিন্তু নিউ শেপের গাড়ি, এই যে দেন একই শেপ গাড়ি, এই যে ওইটা ওল্ড শেপ, এটা নিউ শেপ টোটাল।
এবং নিউ শেপ, এটা ওল্ড শেপ, এটা নিউ শেপ।
হ্যাঁ, নিউ শেপ, এটা কিন্তু বাইশের শেপ, বিশ বাইশের শেপ।
এবং এটা কি কি আছে ফিচার বস?
এটা ফুল লোডের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
সবকিছু।
হ্যাঁ, ওই যে অরিজিনাল বডি কিট,
এবং এই যে হাইব্রিড গাড়ি, original body kit
original body kit.
এবং অসাধারণ এবং ফুল লোডের গাড়ি এবং সিট পাওয়ার,
জি জি হ্যাঁ
চাকাগুলো একেবারে নতুন। এবং এই যে দেখেন ব্যাকলাইট গুলি, ডান পাশে ব্যাকলাইট ফোর স্টারের গাড়ি, দশ লাখ।
এবং ডান পাশ থেকে একেবারে অসাধারণ। আচ্ছা, আমরা হায়েজে যাব।
জি, হায়েস।
যারা ব্যাংক লোনের কিস্তিতে হায়েজ নিতে চান, একেবারে নতুন গাড়ি জাপান থেকে আনা, এটা
উনিশের মডেল, উনিশের মডেল,
এটা ডাউন পেমেন্ট কত?
পনেরো লাখ,
আর বাকিটা ব্যাংক লোন।
বাকিটা ব্যাংক লোন।
আচ্ছা, লাইটগুলি অরিজিনাল, রিকন্ডিশন গাড়ি, জাপান থেকে হয়তো বা দু একদিনের মতো আনা হয়েছে। ভিতরটা দেখেন অসাধারণ, চাকাগুলি নতুন এবং গাড়িটি ব্ল্যাক কালার না?
হ্যাঁ, ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক কালার।
এবং ফোর স্টারের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি এবং পকেট গ্লাস। এই যে দেখেন, ভিতরে এখনো সবকিছু খোলা আছে, জাপান থেকে আনার পর কোনো কিছু ফিটিং হয় নাই। আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুম ঠিক আছে Dhaka Rampura bridge, Aftabnagar, Aftabnagar main road, B block, night terrace. Aftabnagar main road, B block, night terrace.
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।